বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া বর্তমানে Evercare হাসপাতালে সংকটাপন্ন অবস্থায় চিকিৎসাধীন। তার উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার সব প্রস্তুতি Air Ambulance সহ ইতিমধ্যে সম্পন্ন রাখা হয়েছে বলে জানিয়েছেন দলের ভাইস চেয়ারম্যান Ahmed Azam Khan. শনিবার দুপুরে সাংবাদিকদের তিনি জানান, খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিদেশ যাত্রার উপযোগী হলেই তাকে দেশ থেকে পাঠানো হবে। এ লক্ষ্যে দেশের বাইরে বিভিন্ন হাসপাতালের সঙ্গে নিয়মিত যোগাযোগ চলছে এবং প্রয়োজনীয় সব ব্যবস্থাও প্রস্তুত রয়েছে। তিনি আরও বলেন, মেডিকেল বোর্ডের সার্বিক তত্ত্বাবধানে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকেরা নিবিড় পর্যবেক্ষণে তার চিকিৎসা চালিয়ে যাচ্ছেন। এদিকে খালেদা জিয়ার শারীরিক অবস্থার দ্রুত অবনতির খবর রাজনৈতিক অঙ্গনে উদ্বেগ ছড়িয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা তার প্রতি গভীর সমবেদনা ও আশঙ্কা প্রকাশ করেছেন। শুক্রবার রাতে প্রধান উপদেষ্টার নির্দেশে আইন উপদেষ্টা Asif Nazrul হাসপাতালে গিয়ে তার চিকিৎসার অগ্রগতি সম্পর্কে খোঁজখবর নেন। ৮০ বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরেই হৃদরোগ, লিভার সিরোসিস, ডায়াবেটিস, আর্থ্রাইটিস ও কিডনি জটিলতা সহ নানা রোগে ভুগছেন। তিনি গত ২৩শে নভেম্বর শ্বাসকষ্ট বেড়ে গেলে দ্রুত তাকে হাসপাতালে ভর্তি করা হয়। গত ২৩শে নভেম্বর শ্বাসকষ্ট বেড়ে গেলে দ্রুত তাকে হাসপাতালে ভর্তি করা হয়। আর ২৭শে নভেম্বর নিউমোনিয়ার সংক্রমণ গুরুতর রূপ নিলে তাকে সিসিইউতে স্থানান্তর করা হয়, যেখানে তিনি এখনো চিকিৎসাধীন। রায়হান কিবরিয়া, Tista TV.